যে বৃষ্টি নেমেছে, কারেন্ট তো কালকে থেকে নেই, কখন আসবে কি জানি। দেখি দিদিকে ডাক দিয়ে একটু চার্জ দিতে দেয় নাকি, এবার তো ইনভার্টার আছে। ও দিদি, দিদি দরজাই খোলে না। এই বড় লোকেদের এই একটা সমস্যা, বাড়িতে কেউ আসলে পাত্তা দেয় না। ও দিদি,
কি আছে গো ঝড় বৃষ্টির মধ্যে? কি কি হচ্ছে বলো বলো,
বলছি একটুখানি দরকারে আসলাম,
কি দরকার এসছো এই বৃষ্টি বাদলের দিনে?
তুমি ভয় পেও না, আমি খেতে আসিনি গো, একটা দরকারে আসলাম।
বলো বলো কি দরকারে বলো, ভনিতা না করে।
বলছি একটা ছোট জিনিস চাইবো, দিবা তো গো? একটা জিনিস চাইবো, দিবা?
কি জিনিস আমি থাকলে দেবো, না থাকলে দেবো কোথার থেকে বলো বলো বলো।
তোমার আছে আমি জানি, সেই জন্যই তোমার বাড়িতে এসেছি। বলছি কি, কালকে রাত থেকে না আমাদের কারেন্ট নেই, তা আমার ফোন, তোমাদের বাড়িতে তো ইনভার্টার আছে,
তা কারেন্ট তো আমাদেরও তো নেই কারেন্ট, আমাদের ইনভার্টারের চার্জ শেষ।
তাই একটু ফোনটা একটু দশ মিনিট চার্জে দিতে দাও না, দেখো ফোনটা বন্ধ হয়ে গেছে।
আমার চার্জ শেষ তো আমি তোমাকে কোথা থেকে দেবো?
দেখো আমার বর বাড়ি নেই, আমার বরের সঙ্গে দুই দিন ধরে কথাও বলতে পারছি না।
আরে আচ্ছা মহিলা তো, আমি বলছি যে ইনভার্টারের চার্জ শেষ, আমরা অন্ধকারে বসে রয়েছি।
ওই যে তোমার ঘরে লাইট জ্বলছে দেখা যাচ্ছে এখান থেকে।
কোথায় লাইট জ্বলছে?
হ্যাঁ ঘরে লাইট জ্বলছে,
কোথায় লাইট জ্বলছে? দেখো তো ঘরের লাইট।
ওই তো ঘরে লাইট জ্বলছে আমি দেখতে পাচ্ছি। অমন করো কেন গো, দাও না একটু দিতে।
আরে চার্জ নেই তো বাবা, এক কথাই এতবার বলতে হয় কেন গো তোমাদের?
দশ দশটা মিনিট একটু ফোনটা খুললে আমি নিয়ে চলে যাবো, বেশিক্ষণ দেবো না।
তোমরা তোমরা না হেভি বেহায়া জানো তো, একটা কথা বললে পারে তোমরা বোঝো না। বলছি তো চার্জ নেই।
কেমন দেখো দেখো গরিব মানুষ বলে নেই, ইনভার্টার নেই, কারেন্ট চলে গেছে।
এ আচ্ছা এখানে গরিব মানুষের ইয়ে আসলো, কথা আসলো কোথা থেকে?
তো তুমি বলছো যে স্যার নিয়ে, ওই যে লাইট জ্বলছে আমি দেখতে পাচ্ছি। দশ মিনিট
লাইট জ্বলছে না, ওটা চার্জার লাইট, ওটা চার্জার লাইট জ্বলছে।
দশ মিনিট চার্জে দিতে দিলে কি হবে?
আমি বলছি চার্জ নেই।
একটু ঘরে তো ঢুকতে দাও, দেখো বৃষ্টি পড়ছে, আমি ভিজে গেছি, তাও ঢুকতে দাও না, দেখেছো? তাহলে দেখো তাহলে কারেন্ট কোন জায়গা আছে,
না আসো ঘরে আসো, কোথায় কারেন্ট আছে দেখো, চার্জার লাইট জ্বলছে। তুমি বিশ্বাস করছো না কেন? মানুষের মুখের কথা কি বিশ্বাস করো না তোমরা নাকি?
তা দাও না একটু দশটা মিনিট, একটু দশটা মিনিট একটু চার্জটা দিতে দাও না গো।
তোমরা কি ভাবো কি ভাবো? আরে তো আচ্ছা মহিলা তো, হ্যাঁ
দেখো আমি একটু কথাও বলতে পারছি না কারোর সঙ্গে, কারোর সঙ্গে যোগাযোগও করতে পারছি না, ফোনটা আমার সুইচ অফ হয়ে গেছে।
তা আমারও তো একই অবস্থা, তোমার মতো অবস্থা তো আমারও। কালকে রাত থেকে তোমার যেমন কারেন্ট নেই, আমারও কারেন্ট নেই।
দাও না,
ইনভার্টার চার্জটা শেষ হয়ে গেছে, আমিও তো ফোনে চার্জ দিতে পারছি না। হ্যাঁ ওই দেখো একই কথা একই কথা, এইসব মহিলাদের কি করে বোঝায় কি জানি।
কি হয় গো দিলে, সেই তখন থেকে নেই নেই করে যাচ্ছ।
হ্যাঁ যাও তো, যাও যাও, বিরক্ত করো না, যাও যাও
দাও অনেক শোনো, দাও।
যাও।
কি অবস্থা, দেবা না বলতেই পারতা, তো মুখের উপর দরজাটা বন্ধ করে দিলা দুপুরবেলায়। কি অবস্থা, এই জন্য তো বড় লোকেদের বাড়ি আমার আসতে ইচ্ছে করে না, বড় লোকেদের পছন্দ হয় না। তাহলে দিলে ঘরেও ঢুকতে দিল না, হ্যাঁ মুখের উপরে দরজাটা বন্ধ করে দিল। কি মানুষ কি জানি, হ্যাঁ এদের মনুষ্যত্ব নেই কোনোদিন। আর কোনোদিন আসবো না, দরকার নেই আমার ফোন চার্জ দেওয়ার, আর আসবো না আমি।